Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে Teachers Day celebration নিয়ে। তো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি, প্রায় ছটার দিকে উঠেছি, বাট এখন বাজে হচ্ছে সাত আটটা কি সাড়ে আটটা। তো একটু পর আমি পড়তে যাব। তো Teachers Day তো কী হয়েছে, তাও তো পড়াশোনা করতে হবে, কারণ সামনে এক্সাম, তো তার জন্য তো পড়াশোনা করতেই হবে। তো এখন যাব হচ্ছে আমি পড়তে। তো সারাদিন আমি কী কী করি না করি এই Teachers Day নিয়ে, তো দেখতে থাকো আর দেখা যাক আমি কতটা কী তোমাদের সাথে শেয়ার করতে পারি। সো গাইস, পড়া থেকে ফাইনালি চলে এসেছি আমি এখন বাড়িতে। বাড়িতে এসে রেডি টেডি হয়ে গেছে, স্কুল ড্রেস পরে নিয়েছি। তো আমি এখন স্কুলে যাব না, মানে স্কুলে যাব বাট স্কুলের ভেতরেও ঢুকবো না। তো আজকে হচ্ছে মেইনলি আমি আমার প্রজেক্টটা জমা দিতে যাবো, যেটা আমার কালকে জমা দেওয়ার কথা ছিল বাট জমা দেওয়া হয়নি। তো আমি আজকে যাব, তো বাইরে থেকে জমা দিয়ে চলে আসবো। আমাদের স্কুলের নিয়ম হচ্ছে স্কুল ড্রেস পরে না গেলে কোনো কিছু জমা হবে না বা কোনো কাজ হবে না স্কুলের। তো সেখানে আমি যাব। আর এখন আপাতত যাব আমার বান্ধবীর বাড়িতে, ওকে নেবো, দেন যাব। তো দেখতে থাকো আর কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো গাইস, আমি নিয়ে নিয়েছি ফাইনালি এই যে আমাদের বান্ধবী ললিতাকে, উনি চালাচ্ছেন সাইকেল, আমি বসে আছি। তো এরপরে যাব, মানে এখন যাব হচ্ছে স্কুলে। তো স্কুলে গিয়ে কী করি না করি সবটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। আমাদের রেজিস্ট্রেশন নেওয়া হয়ে গেছে, প্রজেক্ট জমা দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো গিয়ে আবার আসবো স্কুলে। তো দেখতে থাকো আমরা কেন আসি আর না আসি। সো গাইস, ফাইনালি আমি সেজে গুজে নিয়েছি। কারণটা হচ্ছে যে আজকে স্কুলের Teachers Day উপলক্ষে কিছু একটা আছে, জানি না কি আছে, তবুও যাচ্ছি আমি আরও। তো এই যে আমাদের আউটফিট কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই যে হাতে I I card, আর এটা গলায় পরলে এখন বিচ্ছিরি লাগবে, ওই জন্য পরে স্কুলে ঢোকার ঠিক সামনে পরে নেবো। তো দেখতে থাকো আর কী কী করি না করি। স্কুলের ভেতরে আশা করি কিছু দেখাতে পারবো না, তো আর কি করি না করি সবটা দেখাবো, দেখতে থাকো। গাইস, স্কুল থেকে বেরিয়ে গেছি, আর এই যে বান্ধবী ললিতা সব, আর ওইদিকে একটা। তো এরপরে কি করি না করি সেটাও দেখাচ্ছে, দেখতে থাকো।
সবাই এরা ভালো শাড়িও পরে এসছে, দুর্দান্ত লাগছে তোদের। এবার একটা গ্রুপে ফটো তোল, ছাড়বি তো? গ্রুপে ছেড়ে দিবি, হ্যাঁ।
এই কাকু ডাক না তাহলে, তুলে তুলে দিত ম্যামের সাথে।
তুমি তো মুখে ডাকো না, গরম লাগছে।
Happy Teachers Day. Finally nursing থেকে বেরিয়ে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে আমরা আছি ট্রেন ধরবো বলে তো এসছি স্টেশনে। আর এই যে আমি নিয়েছি খাবার কিছু, দেন যাবো বাড়িতে। তো দেখতে থাকো আর কি কি করি না করি। ডাক দাও, ডাক দাও, লালুকে ডাক দাও। লালু আয়, লুচির খাবারটা খা। লালু আয় আয়,
সকালে রান্না না ভাত,
এ লালু আয়, লুচির খাবারটা খা,
ওইটুকু ভাত নিয়েছিল।
লুচির খাবারটা খা তা,
ওই থালা কই, ওই থালা কই?
লুচির খাবারটা খা,
আরে বাবা, আরে বাবা, লালু।
লুচির খাবারটা খেয়ে নে তা। সো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, খেয়েও নিয়েছি। তো তোমাদের আজকের টিচার্স ডে স্পেশাল ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো দেখা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার একটা ভালো ভিডিওতে।